দীর্ঘ প্রায় সতেরো বছর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাসিত জীবনের ইতি টেনে তার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে নেতাকর্মী, দলের অনুগামী ও দেশের সাধারণ মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটছে এই বৃহস্পতিবার। একমাত্র মেয়ে জাইমা রহমানকে সঙ্গে নিয়ে ফিরবেন তিনি। এদিকে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনে ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটি। ঢাকা বিভাগীয় কমিশনারের কাছ থেকে অনুমতিও পাওয়া গেছে। ইতিমধ্যে রাজধানীর তিনশো ফিট এলাকায় সংবর্ধনা অনুষ্ঠানের মঞ্চ তৈরির কাজ শুরু হয়েছে। বিএনপির নেতারা জানান, পঁচিশ ডিসেম্বর ঢাকায় নেমে বনানী কাকলি হয়ে তিনশো ফিটে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সেখানে উপস্থিত হয়ে বক্তব্য দেবেন তিনি। এদিকে নির্বাচন ঘিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে ব্যাপক পরিকল্পনা হাতে নিয়েছে দলটি। আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলেই সারা দেশ সফরে বের হবেন তিনি।